ইথান,
হ্যাঁ স্যার, আদাব।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি আমি।
আজকে কি ছবি এঁকেছো?
আমি আজকে আমার নানা ভাই আর আমি চাকু কিনতে গিয়েছি, কারণ যে লোক কুরবানি দিবে গরুটাকে সেই লোক চাকু আনতে ভুলে গিয়েছে দেখে আমরা গিয়েছি চাকু কিনতে। আর হচ্ছে এটা হচ্ছে রাস্তার অবস্থা কালীবাজারের।
আচ্ছা, তুমি একটু বিস্তারিত বলে দাও এই ছবিটা দেখে দেখে কোথায় কি।
বিস্তারিত মানে হচ্ছে আমি আর মা নানু বাসায় ছিলাম, আর হচ্ছে নানা ভাইয়ের সাথে আমি একটু বের হয়েছি চাকু কিনতে।
আচ্ছা, তারপর?
তারপরে গিয়ে দেখি যে একটা ম্যানহোল খোলা, আর আমি ওইটা বন্ধ করতে গিয়েছিলাম, আর আমি একটুখানি পিছনে ছিলাম।
আচ্ছা আচ্ছা, তুমি কোনটা, নানা ভাই কোনটা, তারপরে?
এটা হচ্ছে নানা ভাই, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে একটা অচেনা লোক, এটাও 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 অচেনা লোক, এই দুইটা।
অচেনা লোক, আচ্ছা আচ্ছা। তারপরে তুমি যে ওটা কি,
আর এখানে এই ট্রাকের সামনে একটা গরু, আর এখানে অচেনা একটা লোক।
এটা কি দোকান?
এটা হচ্ছে ফলের দোকান, আর এটা হচ্ছে চাকুর দোকান।
হ্যাঁ, কিরকম চাকু আছে?
এই লোকটা ভাবছে কোন চাকু কিনতে হবে আমার।
আচ্ছা আচ্ছা, তারপরে কয় রকমের চাকু আছে এখানে?
একটা বাংলাদেশ, একটা বটি, আর একটা চাইনিজ চাকু, আর হচ্ছে একটা র্যান্ডম চাকু।
আচ্ছা, হ্যাঁ, এই পাশের গুলো কি? এই পাশের গুলো, এই পাশের গুলো?
এগুলো ময়লা
আচ্ছা, এই জিনিসটা কি এটা বল?
পোকা।
আচ্ছা, পোকাও ছিল। আচ্ছা, তাহলে গরুর গাড়িটা কোনটা?
এই যে গরুর গাড়ি।
ও আচ্ছা, কোনো রিক্সা ছিল না? রিক্সা ছিল কোনো?
রিস্কা, হ্যাঁ, এই যে, এই যে।
আচ্ছা ঠিক আছে, তা অচেনা লোকগুলো দেখতে এমন ছিল?
হুম হুম
আর কিছু বলবা তুমি?
হুম হুম হ্যাঁ।
হুম। আচ্ছা, তাহলে তোমার এটা ঈদের ছবি, এই তো?
হুম।
এখন তুমি কি বলতে চাও বলো এই ছবি নিয়ে।
এই যে বিল্ডিং এর মধ্যে দেখি যে একটা লোক খাটের মধ্যে চিল করছে, মানে খাটের মধ্যে মানে আরামে, তার মানে মানে পাত দিয়েছে এখানে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে গিয়ে তারপরে তো আমরা গন্ধ পাই, তারপরে গিয়ে বলি যে আরে এটা পাদের মতন গন্ধ কার। তারপরে গিয়ে ওইখানে তাকাই, ওই বিল্ডিং এ দেখি যে ওই মানুষটা সমানে পাদ মারছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তোমার তাহলে ঈদ সুন্দর কেটেছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ইথানের তার ঈদের ছবি। ঠিক আছে ইথান, সবাইকে বাই দাও।
Bye bye, tata.